তো তোমরা তিন মাস পেটে ভাত থাকবো না, তোমরা বলে এত বলে আলিশন এই সেই এত কিছু দেখাইছো।
দাদা আমরা তো বুঝতে পারি না দাদা বিষয়টা। দাদা
তোমাদের ওই ময়ূরঙ্গ ঘোষ এক কি জানি ময়ূরঙ্গ নেই, মুখরঞ্জন ঘোষ, ওরে বলো গা।
দাদা খুব ভয়াবহ অবস্থা দাদা।
হ্যাঁ হ্যাঁ, ভয়াবহ অবস্থা হয়ে গেছে গা দেশ।
দাদা আমাদের যে ব্যবসা বাণিজ্য ছিল দাদা, এই পেঁয়াজ কি করবো দাদা? বাংলাদেশি দাদারা তো নেয় না দাদা।
দেখি সীমান্তরণ আছে নাকি আমি বাংলাদেশিরা যদি ব্যাপারী যদি থাকে তাকে অগর কাছে বিক্রি কইরা হয়তো কিছু টাকা আইনা চলতে পারবো আমরা।
দাদা খুব অবস্থা খারাপ দাদা।
হ্যাঁ, আমার তো সংসার চলে না, তিন মাস ধরে খুব ভয়াবহ।
দাদা খাওয়া দাওয়া নেই দাদা।
দাদা
হুম,
কোন বাংলাদেশি দাদাকে তো দেখা যায় না দাদা।
একটু টানুইটা দেখি।
দাদা ওই যে মনে হচ্ছে বাংলাদেশি দাদাকে দেখা যায় একটা দাদা।
হ্যাঁ হ্যাঁ, একজন দেখা যাচ্ছে আসতে আছে। হ্যাঁ
ও দাদা, দাদা একটু এদিকে আসবেন দাদা।
আয়েন একটু দাদা এদিকে এসেন,
হ্যাঁ, ইন্ডিয়ান মালও ডাকতেছে।
ও দাদা,
একটু শুনেন না দাদা,
দাদা একটা ছোট্ট রিকোয়েস্ট ছিল দাদা।
ভাই কি রিকোয়েস্ট, কোনো কথা শোনো না, তোমার কথা শুনতে শুনতে যা যা কান্দা যা
দাদা শোনেন দাদা,
এক মিনিট দাদা, এক মিনিট।
করেছে। আবার কে দেখবেন পা ধরা
দাদা আপনার পাটা ধরি দাদা।
হ্যাঁ আয়েন না দাদা, তিন মাস ধরে খাই না দাদা, অসহায় হয়ে গেছে গিয়া দাদা।
কি তিন না, তোমরা তিন মাসে তিন হাজার বছর খানা খাইলে তো আমাদের দেখার বিষয় না।
দাদা আমরা তো কি করবো দাদা, আসেন না দাদা একটু।
বেড়া চলবে, বেড়া চলবে না, খুব কষ্ট আছে দাদা।
কি কি
দাদা খুবই কষ্টে আছে দাদা, তিন মাস ধরে দাদা পেটে ভাত নেই দাদা।
তাই আসো আসো এদিকে যাই আসো। তো তোমরা তিন মাস পেটে ভাত থাকবো না, তোমরা বলে এত বলে আলিশন এই সেই এত কিছু দেখাইছো।
দাদা আমরা তো বুঝতে পারি না দাদা বিষয়টা। দাদা
তোমাদের ওই ময়ূরঙ্গ ঘোষ এক কি জানি ময়ূরঙ্গ নেই, মুখরঞ্জন ঘোষ, ওরে বলো গা।
দাদা ওরে তো পালি শেষতাম দাদা।
শুন শুনে না কথা এখন।
হ্যাঁ এই তোমার কথা শোনার মতো টাইম নেই।
দাদা একটু দাদা, একটু দাদা রিকোয়েস্ট যাচ্ছিল দাদা।
দা আসো আসো দেখি দেখি শুনে দেখি কিরকম আসো।
দাদা একটু শোনেন না দাদা।
হ্যাঁ এইদিকে আসো শুনি।
আচ্ছা দাদা চলেন দাদা একটু, একটু দাদা যাই না
আচ্ছা ঠিক আছে, যান দি।
আসো আসো আসো, আরে যান যান, আসো আসো।
দাদা প্লিজ দাদা। দাদা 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 আপনি মেহমান হবেন দাদা, আসেন দাদা।
হ্যাঁ হ্যাঁ এই তোমার যা যাবো না, তোমরা গেলে তোমরা গুলি করে মারো, তোমরা মানুষ,
দাদা এরকম ব্যাপার না দাদা, আসেন দাদা। না দাদা মেহমান আপনি দাদা।
মারবো না, গুলি করবো না,
মেহমানের কিছু নাই, তোমার মানুষ না, তোমার আল্লাহ তোমরা পাখির মতো গুলি করে মারো সীমান্ত এলাকায়।
না দাদা, দাদা মেহমান দাদা আপনি, দাদা মেহমান দাদা। না না দাদা,
আপ্যায়ন করবো, আঙ্গের কাছে কিছু না থাকলে আপ্যায়ন করবো
না দাদা,
আই রে, এত জামাই
দাদা।
দাদা দাদা আসেন না দাদা, আপনি তো মেহমান দাদা, বাংলাদেশি দাদাকে মেহমান তো আমরা দাদা।
আদর কে কেউ জন্য? হ্যাঁ হ্যাঁ কিডন্যাপ করলো নাকি?
না না
না না দাদা,
আচ্ছা আচ্ছা বলো বলো, শুনি বলো শুনি।
না দাদা,
দাদা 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 ছোট্ট একটা রিকোয়েস্ট ছিল দাদা।
হুম, কি রিকোয়েস্ট?
দাদা
এইভাবে বাইন্দে ধরে পুরো বাইন্দে নিয়েছে।
দাদা এই যে দাদা কিছু পেঁয়াজ ছিল দাদা।
হ্যাঁ পেঁয়াজ,
হ্যাঁ দাদা পেঁয়াজ ছিল দাদা।
এখন এই পেঁয়াজ দিয়ে আমার পোলাপানে খেলায়, আমার দেশে পেঁয়াজের অভাব নাই।
দাদা
তোমরা কি পেঁয়াজ, তোমরা তো কইছো পেঁয়াজে মারবা, আলুতে মারবা, ভাতে মারবা, হ্যাঁ কত কিছু মারবা, এই পেঁয়াজ দরকার না, তাহলে পেঁয়াজ
দাদা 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 আমরা তিন মাস ধরে দাদা আমাদের সমস্ত পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে পয়সা দাদা।
পয়সা নষ্ট হইলে কি হইলে এটা আমার দেখার বিষয় না।
দাদা আমাদের পেটে ভাত নেই
এখন আমাদের মনে করে যে পাকিস্তান থেকে পেঁয়াজ আছে, থাইল্যান্ড থেকে পেঁয়াজ আছে, বিভিন্ন জায়গাতে পেঁয়াজ আছে। আর আমি নিজে পেঁয়াজ রপ্তানি করে ই করে লাইছি, চাষ করে মনে উৎপাদন করে লাইছি।
দাদা।
কেজি না, না মনে পেঁয়াজ হলো দশ পনেরো কেজি।
দাদা একটা বার সুযোগ দেন দাদা,
কোনো সুযোগ নাই। এটা কি সুযোগ? হ্যাঁ,
এই যে দাদা, এই যে আলু, আলু ভালো পণ্য দাদা, এটা সব জায়গায় কাজে লাগে দাদা।
তুমি
আপনি বলছেন মাঝে খাই না দাদা।
দাদা একটু
তোমরা দিয়ে আমার হাসি হইতেছে, তোমরা আরো কান্দ।
আলু, আমার ক্ষেতের আলু দাদা,
দাদা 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 দাদা
আলু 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 করে দেখো,
পঞ্চাশ টাকা দে দাদা, পঞ্চাশ টাকা দে।
দাদা
পঞ্চাশটা না খাই মারে,
দাদা দাদা ফকিরের ভিক্ষে হিসেবে দেন দাদা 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 দাদা।
ভিক্ষা করে খাবি, ভিক্ষা করে খাবি তোরা। হ্যাঁ।